দারুণ মজাদার সুস্বাদু একটি রসগোল্লার রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। আমি সামান্য সুজি দিয়ে এবং দুধের ছানা দিয়ে এবং তরল দুধ দিয়ে আমি এই রসগোল্লাটা তৈরি করব বন্ধুরা। রসগোল্লাটা তৈরি করব, সেই জন্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি প্রায় হাফ কেজি দুধ দিয়ে আমি কমিয়ে এক কাপ করে নিয়েছি। সেই দুধটা ঢেলে দিয়েছি। দুধটা যখন বলকাই যাবে তখন আমি এক বাটি সুজি নিয়েছি, পুরাটা দেব না, আমি কিছুটা দিব সুজি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার রসগোল্লার রেসিপিটা বন্ধুরা। দেখো, হ্যাঁ, দুধটা আমার বলক, দুধটা আগেই জাল দেওয়া ছিল, এখনও হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সুজিটা দিয়ে দেবো, দিয়ে একটা ডো তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে আমার এক বাটি সুজি নিয়েছি, পুরাটা দিব না বন্ধুরা। এখন আমি এটা নেড়ে চেড়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আর একটু সামান্য লাগবে, আর একটু সামান্য আমি দিয়ে দিব বন্ধুরা। এখন আমি এটাকে সুন্দর করে ডো তৈরি করে এক সাইড করে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্যে। হয়ে গেছে আমার সেদ্ধ করা। আর আমি দুধ দিয়ে আমি ভিনেগার দিয়ে আমি একটা দুধের ছানা তৈরি করে আগেই রেখেছি বন্ধুরা, সেটাও এটার সাথে আমি অ্যাড করে দেব। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তুলে রাখবো। এখন দেখো বন্ধুরা, আমি হাতে মেখে নিচ্ছি সুন্দর করে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেবো বন্ধুরা। ঘি দিলে একটু গ্রানটা আসবে, সুন্দর একটা স্মেল আসবে, সেই জন্যে ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে আবার হাতে আমি মথে নেব সুন্দর করে। বন্ধুরা, তোমরা এগুলো তৈরি করে যে কোনো সময় খেতে পারো, গেস্ট আসলেও তখন তৈরি করে দিতে পারো বন্ধুরা। হাতের জিনিস অনেক মজা থাকে, সুস্বাদু। দোকানে যাও আবার আনো, অনেক ঝামেলা। তাহলে নিজেরাও তৈরি করে এভাবে খাওয়া যায়, নিজেরাও খাওয়া। এই যে দুধের আমি ছানাটা তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, এখন সেটা আমি অ্যাড করে দিলাম। এটাও আমি সুন্দর করে হাতে মেখে মথে নেব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো। দেখো বন্ধুরা, এখন আমি কিছুটা আবার পাউডার দুধ দিয়ে দিলাম।
দুধ দিয়ে আমি ছানা ডোটা তৈরি করে নিয়েছি। আবার আমি দুধের ছানা দিয়েছি, আবার আমি গুঁড়ো দুধ দিয়েছি, ঘি দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে সুন্দর করে নরম একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। এখন হাতে একটু ঘি মাখিয়ে আমি দুই হাতে হাতটা পরিষ্কার করে এখন সুন্দর করে আমি রসগোল্লার শেপ দিয়ে নিব বন্ধুরা। ইচ্ছা করলে আমি লম্বা লম্বাও দিতে পারতাম, কিন্তু আমি গোল গোল করলাম বন্ধুরা। দেখো তোমরা দেখতে কত লোভনীয়, কত সুন্দর দেখতে, খেতেও ঠিক সেভাবেই দুর্দান্ত হবে আমি আশা করি বন্ধুরা। নরম তুলতুলে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এদিকে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে 1 কাপ 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, একটা শিরা তৈরি করে নেব বন্ধুরা। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর তোমরা এখন কম দেখো বন্ধুরা, এই জন্য ভিউ কম পড়ে, আমাদের খুব মনটা খারাপ, কী কারণ এটা আমি বুঝতেছি না। যাই হোক বন্ধুরা, এখন একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। আমি এই কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন 1 কাপ চিনি নিয়েছি, আস্তে আস্তে দিব, এটা নাড়াচাড়া করে দিব, একটা শিরা তৈরি করে নেব বন্ধুরা। এর ভিতরে 2টা এলাচ পাঠিয়ে দেব। এলাচগুলো আবার পরে আমি তুলে ফেলে দেব। এটা বেশি লাসা লাসা করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, মাঝারি সাইজের একটা মাঝারি মতন একটা শিরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা প্রায় হয়ে গেছে। হাতে তার তার হয় ওরকমের না বন্ধুরা, ওরকম হলে হয় না, ভিতরে রস ঢুকবে না তাহলে। এ দেখো এরকমের, এই তো আমি এরকম দেখছি, কিন্তু এরকমের চাই করব না আমি। হয়ে গেছে আমার শিরাটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। বন্ধুরা খুবই সোজা, এগুলো করতে কোনো কষ্ট নেই, কিন্তু তোমরা করে খাবে আর দেখবে কত মজা, কত সুস্বাদু। একবার খেলে তোমরা বুঝতে পারবে নিজের হাতের জিনিস করা কত যে ভালো, কত যে আনন্দ লাগে, করলেই তোমরা বুঝতে পারবে। ঘরের যেসব জিনিসপত্র আছে এগুলো দিয়েই করা যায় বন্ধুরা। এখন আমি একটা ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। সামান্য একটু নাড়াচাড়া করবো, বেশি নাড়াচাড়া করলে আবার এটা ভেঙে যেতে পারে, তাই এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো।
এখন দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে ফুলে গেছে, হয়ে গেছে আমার এটা। এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার এই রসগোল্লার আসল রূপ তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে, আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তাহলে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো বন্ধুরা। মাহে রমজান শেষ হয়ে আসছে, আর কয়েকটা রোজা আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই দিন আবার তাড়াতাড়ি আসুক, আমরা তোমার কাছে ইবাদত করতে পারবো, নামাজ পড়বো, রোজা রাখবো, আর তোমার কাছে আমরা গুনাহ যত গুনাহ করছি সব গুনাহ মাপ চাবো আল্লাহ। যাই হোক বন্ধুরা, যে যেখানে আমার বন্ধুরা আছে দেশে দেশের বাইরে সবাইকে জানাই ধন্যবাদ।